হাই ফ্রেন্ড, কীরকম আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো আমি শুটকি মাছ রান্না করব। এখন লোটে শুটকিগুলো আমার হাজবেন্ড নিয়ে এসছে, আর ছোটো ছোটো করে কেটে রেখেছি অলরেডি আমি। তো পুরোটা কাটবো, আমি হাফটা করব। আর দেখো কিছুটা আমি শুটকি মাছ হচ্ছে ধুয়ে নিচ্ছি ভালো করে উষ্ণ গরম জল দিয়ে, আবার সেদ্ধ বসিয়ে দিলাম যেন ওদের কীরকম একটা গন্ধ থাকে ওটা চলে যায়। আর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু আর বেগুন, এই হচ্ছে আমার উপকরণ। আর এই যে লঙ্কা বেশ ঝাল ঝাল করে করবো আর কি, শুটকি মাছটা বেশ ভালো লাগবে। তো চলো এখন স্টার্ট করি। এখন এই যে মিক্সি বাটিতে পেস্ট করে নিলাম কিছুটা, আর কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে শুটকি মাছগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা শুটকি মাছগুলো একটু ভাজা ভাজা করে নেব, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিলে পরে এটা টেস্টটা একটু আলাদা আসে। যাই হোক, হয়ে গেছে আমার ভাজা, আমি তুলে নিচ্ছি এখন। দেখো হয়ে গেছে আমার লাল লাল করে ভাজা। তো আর এর মধ্যে হচ্ছে তোমার আমি আলু ছেড়ে দিলাম এই তেলেই। আর হচ্ছে এখন নাড়াচাড়া করে নিই। আমি শুটকি মাছটা এরম করেই করি, তোমরা কে কিরম করে করো জানি না। আর আলু আর বেগুনটা দিয়ে দিলাম একবারে, এটা একটু ভাজা ভাজা করে তুলে নেবো আর কি। হয়ে গেছে, এখন আমি একটু তুলে নেব ভাজা ভাজা। এটা হচ্ছে পাশের বাড়ির কথা, আমার না, ঠিক আছে। আরও কিছুটা তেল অ্যাড করলাম, আমার কমে গেছিলো। এখন পেঁয়াজ কুচি দুটো আমি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। আর এই গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ, এই তো আমার হয়ে গেল। এখন এগুলো আমি মশলাটা অ্যাড করব, মানে তার আগে আমি যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব। এরকম করে রান্না করলে শুটকির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর কি। ওর জন্যই আমি এরকম করে রান্না করি। এই যে বাটা মশলাটা, আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা, আর এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম একবারে ঢেলে।
এখন এর থেকে জল ছাড়বে, আগে দিলে জল জল হয়ে যেত। আর মিক্সি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম আমি, মশলা মশলা যাই হোক। এটা এখন ভাজা ভাজা করে নিচ্ছি আমি ভালো করে, একটু চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা করব। আর বেশি আমি তেল দিলাম না আর কি, অল্প তেল দিয়ে রান্না করছি। দেখো পোড়া পোড়া টাইপের হয়ে গেছে এই শুটকি মাছটা। এর মধ্যে হালকা আমি আবার জল দেব। এর মধ্যে একটুখানি জল দিলে পরে আবার একটুখানি ভাজা ভাজা একটু হয়ে যাবে। হয়ে গেল। সামান্য জল দিয়েছি, বেশি দিইনি। আর দু তিন মিনিট আমি হচ্ছে চাপা দিয়ে রেখে দেবো। আবার তোমার হচ্ছে দু তিন মিনিট পর আমি খুলে দেখ দেখাচ্ছি তোমাদের। দেখো হয়ে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো হয়ে গেছে আমার শুটকি মাছটা। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বিশ্বাস করো এরম করে রান্না করলে অসাধারণ লাগে খেতে গরম গরম ভাতে। আমার তো এখনই জল চলে এসেছে। চলো tata, bye bye, take care, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।